নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের প্রথম বিষয়, শুভেন্দু অধিকারীর মাথা কাটা যাবে না ডানা ছাঁটা হবে? শুভেন্দু অধিকারী গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে কিছু কথা বলেছেন। এক, সবকা সাথ সবকা বিকাশ এক বিশুদ্ধ বকওয়াস, এসব বাওয়াল বন্ধ করো। দুই, রাষ্ট্রবাদী মুসলমান, প্রগতিশীল মুসলমান ইত্যাদি ফালতু কথা, আমাদের ওই মুসলমান ভোট বাদ দিয়েই চলতে হবে। খুলকে বলো, খোলকে বলো, আমরা হিন্দু, আমরা হিন্দুদের জন্য এক রাষ্ট্রের কল্পনা করছি যেখানে মুসলমান ইত্যাদি সংখ্যালঘুর কোনো জায়গাই নেই। তিন, যাদের হাতে এ রাজ্যের বিজেপির নেতৃত্ব আছে তারা কোনো কাজের নয়, তাদের সঙ্গে কোনো আলোচনাই করার ইচ্ছে আমার নেই। আমার যা বলার তা দিল্লির নেতাদেরকে বলেছি, ওনারা চাইলে দেখা যাবে। এই তিনটে কথাই, মোদ্দা কথাই তিনি তার ভাষণে বললেন। আসলে শুভেন্দু খুব তাড়াতাড়ি নিজের সমস্ত কটা কার্ড, আস্তিনের সব কটা তাস দেখিয়ে দিলেন। একে বলে মরিয়া হয়ে ওঠা। অসম্ভব হতাশা ঘিরে ধরেছে, ডিপ ডিপ্রেশনে যাবার আগে তিনি মরিয়া হয়ে এক চাল দেবার চেষ্টা করলেন, এবার আর ইয়া পার। উনি যা বলেছেন তার দায় প্রকাশ্যে কেউ নিতে রাজি নয়। এমনকি ওই নকড়া নেতা রুদ্রনীল ঘোষও মিনিট 20-র সাক্ষাৎকারে 20 বার বলে রেখেছেন এটা বিধানসভার বিরোধী দলনেতার ব্যক্তিগত মতামত। ধরুন এক প্লেনের পাইলট হঠাৎ প্লেনটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিলেন এবং বলা হলো এটা ওনার ব্যক্তিগত মতামত, খানিকটা সেই রকম। বারাক ওবামা এক সাক্ষাৎকারে বলেছিলেন, রাজনৈতিক জীবনের সবথেকে কঠিনতম দিক হলো যে মুহূর্তে আপনি এক সামাজিক রাজনৈতিক পরিসরে ঢুকে পড়লেন, সেই সময় থেকে আপনার ব্যক্তিগত জীবন বলে আর কিছুই নেই, থাকে না। তাই আমার মেয়ে কোন রেস্তোরাঁতে ডেওয়ার্কে গেল, বাসন মাজলো, সেটাও তারপরের দিনে খবরের কাগজে এসে যায়। আর এখানে কথা বলছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, বলছেন কাদের সামনে? রাজ্যের সমস্ত জেলার নেতা, সাংসদ, বিধায়ক, দিল্লি থেকে আসা নেতাদের সামনে। কাজেই যা বলছেন সেটা আর যাই হোক ব্যক্তিগত নয়। যদি তিনি ফ্লুরিজেও স্যান্ডউইচ চিবোতে চিবোতে এই কথা বলে থাকতেন, সেটাও এর চেয়ে কম কিছু হতো না। কাজেই যা বলেছেন সেটা তার রাজনৈতিক বক্তব্য, হয় দল তা সমর্থন করবে, না হলে বিরোধিতা করবে, এর মধ্যে কিছু হয় না। এবং তাই হয়েছে। সূত্রের খবর বলছে 1 ঘন্টার মধ্যে যা যা বলেছেন সবটার ক্ল্যারিফিকেশন দিয়ে দলের স্ট্যান্ড ক্লিয়ার করুন, না হলে দল ব্যবস্থা নেবে। এই নির্দেশ আসার পরেই তিনি সাংবাদিক সম্মেলন ডেকে খানিক পিছু হটার কথা বলেছেন। একেবারেই শুভেন্দু সুলভ নয়, মেদিনীপুর সুলভ তো নয়, কিরকম ফান্দে পড়িয়া বগায় কান্দের মতন এক সাংবাদিক সম্মেলন, অগোছালো কিছু কথাবার্তা। কিন্তু একটা কথা তো সাফ হয়ে গেল যে এ রাজ্যে শুভেন্দু অধিকারী লবি আপাতত মারাত্মক মারাত্মক ব্যাকফুটে। দিলীপ ঘোষ গোটা অনুষ্ঠানে একটা কথাও বলেননি, মুচকি মুচকি হেসেছেন। উনি এই খেলাটা বোঝেন, ধৈর্যম সর্বত্র সাধনম। আচ্ছা, তার মানে শুভেন্দু কিছু বললেন, চূড়ান্ত নির্দেশ এলো, উনি পিছু হটলেন। দলের অন্য অংশ শমীক ভট্টাচার্য বা সুকান্ত মজুমদার ওনার এই কথার থেকে নিজেদের বা দলকে দূরে সরিয়ে নিলেন। উনি জানেন উনি কি বলেছেন, গোছের কথাবার্তা। আর শুভেন্দুপন্থীরা কিংকর্তব্য বিমূঢ়, ঠিক কি বলবেন বুঝে উঠতে পারছেন না। আরে বাংলায় আপাতত দলের কলকে পাওয়া তো দূরস্থান, দলের কেউ যার সঙ্গে কথাটাও বলেন না, ইদানিং সংবাদ মাধ্যমও কথা বলে না। সেই দুর্মুখ তথাগত রায় একমাত্র যিনি শুভেন্দুর পাশে দাঁড়িয়েছেন। শুভেন্দু যে কথা গতকাল গিলে ফেলেছেন সেই কথা তিনি আবার বলেছেন। অন্যদিকে শুভেন্দুর কলকে নেওয়া কিছু সাংবাদিকও আছেন, কিছু ইউটিউবার আছেন, একেবারে আগমার্কাদের বাদ দিলাম, তাদের কথাবার্তা বোঝা যায় না। তারপরেও কিছু প্রাজ্ঞ পক্ককেশ আছেন যারা শুভেন্দুর তত্ত্বকে একটা জায়েজ চেহারা দেওয়ার চেষ্টা করছেন, খানিকটা ওই সুবোধ সরকার অ্যান্ড কোম্পানির মতো, যারা মমতার মধ্যেই মার্ক্সবাদের প্রকৃত আলোক ছটা দেখতে পান। সেরকম এই প্রাজ্ঞের দল শুভেন্দুর মধ্যেই এই বাংলার মাসিহাকে খুঁজে পান, তো তারা নেমে গেছেন মাঠে। এর বাইরে একটু বাইরে গিয়ে আসুন, শুভেন্দু যা বললেন তার রাজনৈতিক পটভূমি আর তাৎপর্য নিয়ে একটু জ্ঞান গর্ভ আলোচনা সেরে নিই। প্রথম কথা হলো, শুভেন্দু যা বলেছেন সেই কথাগুলো তীব্র কোনো প্রতিবাদ কি শুনতে পেয়েছেন বিজেপি দলের মধ্যে কারোর মুখে? কেউ কি একবারের জন্য বলেছেন যে এ আবার কি, আমরা তো হিন্দু মুসলমান একসঙ্গে দেশ গড়ার কথা বলি, আমরা তো মুসলমান সমাজের সমর্থন চাই, আমরা তো দেশের সংখ্যালঘুদের সঙ্গেই এক ঐক্যবদ্ধ সমাজের স্বপ্ন দেখি, ব্লা ব্লা ব্লা। তারপরেও শুভেন্দু এমনটা বলছে কেন? না, একজনও বলেননি এরকম কোনো কথা।
প্রধানমন্ত্রী বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, সেই স্লোগান আবার বদলানো যায় নাকি, এরম গোছের কিছু কথা আছে, কিন্তু এক তীব্র নিন্দা বা ভর্ৎসনা নেই। নেই কারণ শুভেন্দু যা বলেছেন সেটাই তো বিজেপি, সেটাই তো বিজেপির আসল মুখ, আসল চেহারা। শুভেন্দু এক হ্যাঁচকায় মুখোশটা ছিঁড়ে ফেলেছেন। কোন তীব্র মুসলমান ঘৃণা মুখে পুষে রেখে নাথুরাম গডসে তার ইতালিয়ান বেরেত্তা পিস্তলের তিনটে গুলি গুঁজে দিতে পেরেছিলেন জাতির পিতার বুকে। এই লোকটা মুসলমান তুষ্টিকরণ করে, এই লোকটা দেশের টাকা পাকিস্তানে পাঠাতে চায়, এই লোকটার জন্যই আজ দিল্লির জামা মসজিদ, পুরানা দিল্লির মুসলমান প্রপার্টিগুলো দখল করা গেল না। এই লোকটা কাজেই 70 ঊর্ধ্ব এক বৃদ্ধের বুকে গুঁজে দেওয়া হয়েছিল গরম শীষে, আজ নয় সেই কবে। তারও বহু আগে থেকেই এই আরএসএস, এই হিন্দু মহাসভা, যাদের উত্তরাধিকারী এই বিজেপি, তারা ইংরেজ নয়, শত্রু হিসেবে চিহ্নিত করেছিল মুসলমানদের। আজ যে ঘৃণা নিয়ে মমতাকে শুভেন্দু বেগম জান বলতে দ্বিধাবোধ করেন না, সেই একই ঘৃণা নিয়ে গান্ধীকে জিন্নার কুত্তা বলেছিল এই উন্মাদের দল। আর সেই ঘৃণা থেকেই জাতির পিতার হত্যা করতে তাদের হাত কাঁপেনি। হ্যাঁ, এক প্লেনে করে পাশাপাশি বসে সাভারকার, গডসে আর নারায়ণ আপ্তে গিয়েছিলেন দিল্লি। পরিকল্পনা করে খুন করা হয়েছিল গান্ধীজিকে। সেই তীব্র ঘৃণা নিয়েই শুভেন্দু বলেছেন, ওসব রাষ্ট্রবাদী মুসলমান, সবকা সাথ সবকা বিকাশ ছাড়ো, আমরা হিন্দুদের জন্য লড়ব, আমরা হিন্দু রাষ্ট্রের জন্য লড়ব। গডসের রক্ত বইছে এই গোটা দলের ধমনী শিরায়। কাজেই কারোর পক্ষে শুভেন্দু যা বলেছেন তার বস্তুগত ধারণার বিরুদ্ধে বলার প্রশ্নই নেই। তারা এটাই বিশ্বাস করেন। কিন্তু ভারতবর্ষের মাটিতে ওই বিষ কাজ করে না। হিন্দু পপুলেশনের 50% এখনো বিজেপিকে বিশ্বাসও করে না, ভোট দেয় না। যে কারণে বিজেপি অযোধ্যায় হারে, বদ্রীনাথে হারে, রামেশ্বরমে হারে, চিত্রকূটে হারে, 282 থেকে 303 হয়ে আপাতত 240, ওই জন্যে। আর সেই কারণেই রাবণ এক সন্ন্যাসীর বস্ত্র পরে সীতাহরণে যান। জানেন রাবণ রাবণ হয়ে গেলে সীতা তো বাইরেই আসবে না। দুরাত্মা ছলের আশ্রয় নেয় বলেই আমাদের প্রধানমন্ত্রী বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। ওটা মনের কথা নয়, মন কি বাতে নয়, ওটা কৌশল। বিজেপির সংখ্যালঘু মোর্চা এক সোনার পাথর বাটি, তা বোঝার জন্য ফেলুদার দরকার নেই, লালমোহন বাবুই বুঝে ফেলবেন। এতটাই সহজ কৌশল।
তাহলে শুভেন্দু একটা কথা কলকাতার অডিটোরিয়ামে বললেন আর অমনি কড়া নির্দেশ এলো, থুক ফেঁকা হ্যায় ঠিক হ্যায় আব থুক চাটো, থুতু ফেলেছো বেশ করেছো, এবার থুতু চাটলো এবং উনি চাটলেন। কেন? এর কি দরকার ছিল? ছিল কারণ একজনকে ছাড় দিলে দলের বিভিন্ন অংশে এই কথাগুলো বের হতে থাকবে, আর সেটা বের হতে থাকলে শরিকদের সঙ্গে রাখা যাবে না যাদের ওপরে ভর করে সরকার চলছে। খেয়াল করুন, মন্ত্রিসভা ঘোষণার আগেই নারা লোকেশ চন্দ্রবাবুর পুত্র জানিয়ে দিয়েছিলেন মুসলমান সংখ্যালঘু কোটা সংরক্ষণ থাকবে। নির্বাচনের সময় যে মুসলমান সংরক্ষণ নিয়ে মোদিজি কথা তুলেছিলেন, বলেছিলেন এটা আছে কংগ্রেসের ম্যানিফেস্টোতে, বলেছিলেন যে ওরা চায় মুসলমানরা আপনাদের মঙ্গলসূত্র নিয়ে যাবে, আপনাদের ঘরের মহিলাদের, আপনাদের ঘরে দুটো গরু থাকলে একটা তারা নিয়ে যাবে, এসব কথা বলেছিলেন মোদিজি। কিন্তু ভোট শেষ, সংখ্যা গরিষ্ঠতা নেই, কাজেই এখন মুখোশ খোলার কোনো সম্ভাবনাও নেই। কড়কে দেওয়া হয়েছে শুভেন্দুকে। আরও প্রশ্ন উঠলে ডানা ছাঁটা হবে নাকি একেবারে মাথায় কাটা যাবে সেটাও দেখার। এই মুহূর্তে আরো বড় ভুল করার জায়গাতে নেই বিজেপি। কিন্তু শুভেন্দু এই প্রশ্ন তুলে দিয়ে যে সলতেটাকে উস্কে দিল তা নেভাতে বাঘ পেতে হবে। এবারে আর একটা প্রশ্ন যা অনেকের মাথাতেই ঘুরছে, যে শুভেন্দু কি এই বিতর্ক এড়াতে পারতেন? এটা কি তার পক্ষে একটু বেড়ে খেলা হয়ে গেল? হ্যাঁ হলো, কিন্তু ওনারও তো ধৈর্যের একটা সীমা আছে। অনেক কিছু ছেড়ে তো এই দলে এসেছিলেন, নিজেই বলেছেন সেটা। উনি স্পষ্ট বুঝতে পারছেন যে ওনার তৈরি, ওনাদের তৈরি তীব্র মেরুকরণের ফলে মুসলমান ভোট তো সত্যিই তাদের বিরুদ্ধে একজোট হয়েছে। কোন ইহুদি জার্মানিতে হিটলারকে সমর্থন করেছিল? এখানেই বা তার অন্যথা হবে কেন? কিন্তু উল্টো দিকে হিন্দুদের পোলারাইজেশন তো হচ্ছে না, তাদের 70% না পেলে এ রাজ্যে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু তা 50% পার করছে না। তাহলে ঘোমটার আড়ালে খ্যামটা নেচে লাভ নেই, ঘোমটা খুলে ল্যাঙট পরেই খ্যামটা নাচ শুরু করে দিলেন আমাদের শান্তিকুঞ্জের মেজবাবু। এটা বঙ্গ বিজেপির বাঁচার লাইন হিসেবেই দেখছেন, কিন্তু সারা দেশের প্রেক্ষিতে বিজেপির দিল্লি নেতাদের কাছে এ তো হারিকেরি। তারা তো এই খেলায় এখনই নামতে পারবেন না। কাজেই বঙ্গ বিজেপিতে এক দীর্ঘস্থায়ী দ্বন্দ্বের সূত্রপাত হলো, যা অবশ্যই বঙ্গ বিজেপিকে আরো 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 অনেক দুর্বল করবে।
আমাদের মতামতে এর পরের বিষয় বাংলাদেশ ভুল করো না। এই মোদি জামানার আগে আমরা আমাদের দেশের সবচেয়ে বড় কালো অধ্যায় হিসেবে 75-এর জরুরি অবস্থা জারির কথা বলেছি বারবার। সংবিধানকে সংশোধন করে এক স্বৈরাচারী সরকার মানুষের অধিকার কেড়ে নিতে চেয়েছিল। আমরা তার প্রতিবাদ করেছিলাম, সম্মিলিত প্রতিবাদ করেছিলাম। জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে এক বিরাট আন্দোলন, সাধারণ মানুষ রামধারী সিং দিনকরের কবিতা পড়ছিলেন, सबसे विराट जनतंत्र जगत का पहुंचा, 33 कोटि हित सिंहासन तय करो, अभिषेक आज राजा का नहीं प्रजा का है, 33 कोटि जनता के सिर पर मुकुट धरो, फावड़े और हल राजदंड बनने को है, धूसरता सोने से श्रृंगार सजाती है, दो राह समय का रथ घर घर नाद सुनो, सिंहासन खाली करो कि जनता आती है। যুগ যুগান্ত ধরে নিভে যাওয়া ছাই থেকে আবার আগুন জন্ম নিচ্ছে, মাটি সোনার মুকুট পরে হাসছে মৃদু মৃদু। দুটো রাস্তায় যারা আছো শোনো, সময় রথের ঘর ঘর শব্দ, সিংহাসন খালি করো, মানুষ আসছে। আমরা বলেছিলাম, আমরা লড়েছিলাম। যখন উত্তর ভারত জুড়ে এই আন্দোলন হচ্ছে, তখন এই আন্দোলনের রাস্তা ধরেই ছুঁচ হয়ে ঢুকেছিল জনসংঘ, আর কিছুদিন পরে স্বমূর্তি ধারণ করে ওই তারাই তৈরি করলো বিজেপি, আর তারপর সেই রাম রথ যাত্রা। হ্যাঁ, দেশের সব থেকে প্রতিবাদী মানুষের পিঠে চেপেই বিজেপি ক্ষমতায় এসেছে। আজ বাংলাদেশ তেমন এক বাঁকের মোড়ে কি দাঁড়িয়ে আছে? এখন তো খুব পরিষ্কার যে মুক্তিযুদ্ধ, কোটা ইত্যাদি কেবল কথার কথা। অনেক হিসেব তো এখন সামনে আসছে। কত শতাংশ আসলে চাকরি পেয়েছে, কত চাকরি আদতে আছে। এ লড়াই কিসের? আদত লড়াই তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে যাচ্ছে। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলছেন, আমি কে রাজাকার, আমি কে রাজাকার? ঠাট্টা করেও ব্যঙ্গ করেও কি বলা যায়? সারে সারে বুদ্ধিজীবী দাঁড়িয়ে, ডাক্তার, অধ্যাপক, কবি, সাহিত্যিক দাঁড়িয়ে তাদের গুলি করে মারছে যারা, তারা ছিল রাজাকার। তাদের পেছনে যারা দাঁড়িয়েছিল তারা ছিল রাজাকার। গোলাম আজম রাজাকার ছিল। বাংলাদেশের ধর্ষিতা নারীদের জিজ্ঞেস করো, ঠাট্টা করেও ব্যঙ্গ করেও কি নিজেকে রাজাকার বলা যায়? যারা বাংলা ভাষাকে কবরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছিল, যারা সেদিন মুক্তিযোদ্ধাদের চোখ উপড়ে নিয়েও ক্ষান্ত হয়নি, গোরের মাটিও দিতে দেয়নি, চিল শকুনে ঠুকরে খেয়েছে লাশ, তারা ছিল রাজাকার। যে ছাত্ররা বলছো আমি রাজাকার, তারা একবার ভাবো কাদের জিন ভর করেছে তোমাদের গলায়।
এর মানে কি হাসিনা সরকার যা করছে সব ভালো? একবারও নয়। ছাত্রলীগের গুন্ডারা যা করছে সব ঠিক? না, একবারের জন্যও নয়। আমিও মনে করি মুক্তিযোদ্ধারা তাদের নাতিপুতিরা চাকরি পাবে বলে তার জন্য স্বাধীনতার যুদ্ধে নামেননি। অবিলম্বে এই কোটা নিয়ে আলোচনা শুরু হোক, অবিলম্বে ছাত্রলীগের এই গুন্ডামি বন্ধ হোক। তার মানে সত্যি এ নিয়ে আলোচনা হওয়া উচিত। এই মুক্তিযোদ্ধা কোটার একটা কাট অফ ডেট থাকা উচিত। কবে মুক্তিযুদ্ধ হয়ে গেছে, এখনো সেই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কেন চাকরিতে সুবিধে পাবে, এ প্রশ্ন তো উঠবেই। কিন্তু তার বিরুদ্ধে আন্দোলন যেন রাজাকারদের ডেকে না নিয়ে আসে। আমরা ভুল করেছিলাম, জরুরি অবস্থার বিরুদ্ধে লড়তে গিয়ে ডেকে এনেছিলাম কুমির। আর সেই বিজেপি আরএসএস এর বিরুদ্ধে আমাদের লড়তে হচ্ছে। সারা দেশের সংবিধান বিপন্ন, কিন্তু বাংলাদেশ সে তো একবার লক্ষ প্রাণ দিয়েছে, লড়েছে পাক বাহিনী রাজাকারদের বিরুদ্ধে, আজ তারা যেন জায়গা না পায়। শেখ হাসিনা আজ আছেন, কাল থাকবেন না। বাংলা থাকবে, বাঙালি থাকবে, বাংলাদেশ থাকবে। প্রতিবাদ প্রতিরোধ বাঙালিদের রক্তের মধ্যে, বলেছিলাম তো আমরা, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, দিয়েছি তো। কিন্তু আজ এতদিন পরে আমি কি রাজাকার উচ্চারণে কষ্ট হলো না? চৈতন্যে আঘাত এলো না? এপার বাংলা থেকে এক বাঙালি মন প্রাণ দিয়ে বলছে, যার কাছে ওপার বাংলার রোজকার রাজনীতির কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আত্মার, রক্তের নয়, হৃৎপিণ্ডের সম্পর্ক। সেই জোর থেকেই বলছি, বাংলাদেশ ভুল করো না। নমস্কার।